মেরিল প্রথম আলো পুরস্কার।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের বলায় থেকে বেরিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে টিক্কা দিয়ে আবারও মেরিল প্রথম আলোর সেরা অভিনেত্রী হলেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার সমালোচনার অন্ত নেই। একসময় ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। কিন্তু একটা পর্যায়ে গিয়ে শাকিব খানের বলায় থেকে বেরিয়ে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেই সাথে অর্জন করেছেন অনেক পুরস্কার। আর তার ওই ধারাবাহিকতায় আবারও দুই হাজার তেইশে মেরিল প্রথম আলোর সেরা অভিনেত্রী হলেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। কিছুক্ষণ আগে মেরিল প্রথম আলো থেকে বুবলিকে পাঠানো অভিনন্দন পত্রটি শেয়ার করে ক্যাপশনে বুবলি লিখেছেন, তারকা জরিপের সেরা চলচ্চিত্র অভিনেত্রীর চূড়ান্ত মনোনয়ন পেয়েছি, ধন্যবাদ মেরিল প্রথম আলো, কৃতজ্ঞতা প্রহেলিকা টিম এর সবার প্রতি। অভিনন্দন পত্রটি ছিল এমন: আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার দুই হাজার তেইশে সেরা চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে প্রহেলিকার জন্য আপনি চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন, অভিনন্দন আপনাকে। চব্বিশে মে দুই হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের হাতে এ পুরস্কার তুলে দেওয়া হবে। আপনাকে অনুষ্ঠানে উপস্থিত থাকতে বিশেষভাবে অনুরোধ করছি।